তোমার স্বপ্ন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এবছর তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা এই ইউনিট। আসলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই ইউনিটে অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের তুলনায় তোমার কিন্তু চান্স পাওয়াটা একটু ইজি হয়ে যাবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই ইউনিটের যাবতীয় তথ্য নিয়ে আলোচনা করবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তথ্যগুলো যদি তোমার মাইন্ড সেট আপে থাকে, তোমার মাথার মধ্যে যদি ইনস্টল করে নিতে পারো, তাহলে তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রিপারেশন নেওয়াটা অনেকটা ইজি হয়ে যাবে। কি কি রিকোয়ারমেন্ট দেখো, অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় কিন্তু কিছু রিকোয়ারমেন্ট দেওয়া থাকে, কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমার কিন্তু আলাদা পাস করতে হয়। সো ওভারঅল এভরিথিং যাবতীয় তথ্য নিয়ে আলোচনা করবো এবং কত পজিশনের মধ্যে থাকলে কত মার্ক পেলে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, সো যাবতীয় তথ্য নিয়ে আলোচনা করবো। এর জন্য অবশ্যই কি করতে হবে, পরবর্তীতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিট নিয়ে তোমাদের হচ্ছে সাজেশন দিয়ে দিব প্রত্যেকটা সাবজেক্টের, ঠিক আছে, যাতে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অনার্সে টপ করতে পারো, টপ হান্ড্রেডের মধ্যে থাকতে পারো। এর জন্য অবশ্যই কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য হান্ড্রেড পার্সেন্ট গাইডলাইন তুমি আমাদের কাছ থেকে পেয়ে যাবো ইনশাআল্লাহ। দেখো CU A Unit দুই হাজার ছাব্বিশ, এবছর দুই হাজার ছাব্বিশ সালে তুমি কি করবা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, ঠিক আছে। প্রথমত আসি হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হচ্ছে মান বন্টন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মান বন্টনটা কেমন, এখানে দেখো দুইটা সেগমেন্টে তোমাদের পরীক্ষা হবে, সেটা হচ্ছে কেমন, তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় দেখো বাংলা, এই যে এখানে বাংলা দেখছো, এই বাংলায় তোমাদের আনসার করতেই হবে বাধ্যতামূলক। এই ইংলিশ তোমাকে আনসার করতেই হবে, পনেরোটা এমসিকিউ আনসার করতেই হবে। তার মানে এই যে বাংলা এবং ইংলিশ, এই বাংলা এবং ইংলিশে তোমাকে আলাদা পাস করতে হবে। এই বাংলায় তোমাকে দশে মিনিমাম তোমাকে তিন পেতেই হবে এবং ইংলিশে পনেরোতে মিনিমাম তোমাকে চার পেতেই হবে। তুমি যদি এই মার্কটা না পাও, কারেক্ট করতে যদি না পারো, তাহলে তুমি কিন্তু ফেল বলে গণ্য হবা। কারণ তোমার দেখো এরপর হচ্ছে ফিজিক্স পঁচিশ, কেমিস্ট্রি পঁচিশ, বায়োলজি পঁচিশ, ম্যাথ পঁচিশ, এই চারটার মধ্যে ফোর সাবজেক্ট মেন সাবজেক্ট নেই, তুমি এই চারটার মধ্যে যে কোনো তিনটা আনসার করতে পারবা নিঃসন্দেহে, কোনো সমস্যা নেই। তাহলে বিষয়টা ক্লিয়ার, তাহলে বিষয়টা ক্লিয়ার কিনা আমাকে জানাও। এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, এই চারটার মধ্যে তুমি যে কোনো একটা আনসার করতে পারো। ফোর সাবজেক্ট মেন সাবজেক্ট কোনোটাই ম্যাটার করবে না, তুমি যে কোনো চারটা আনসার করতে, তিনটা আনসার করতে পারো চারটার মধ্যে। এবং বাধ্যতামূলক হচ্ছে তোমার বাংলা এবং ইংলিশ তোমাকে আনসার করতেই হবে। এবং মোট কথা হচ্ছে তোমাকে কিন্তু বাংলায় দশের তিনটা এমসিকিউ রাইট করতেই হবে, ইংলিশে তোমাকে চারটা এমসিকিউ কিন্তু রাইট করতেই হবে। তুমি যদি এখানে এই মার্কটা তুলতে না পারো তাহলে তুমি কিন্তু ফেল বলে গণ্য হবা। তুমি যদি এখানে পঁচাত্তরে পঁচাত্তরে পাও তোমার কিন্তু চান্স হবে না, তোমার কিন্তু মেধা তালিকা আসবে না তোমার নাম। বিষয়টা ক্লিয়ার? তার মানে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে তোমাকে বাংলা ইংলিশে সুন্দর করে ফোকাস করতে হবে, বুঝছো? এরপরে যদি আমরা আসন সংখ্যা চিন্তা করি, চট্টগ্রামে আসন সংখ্যা রয়েছে আহ বারোশো সাঁইত্রিশ প্লাস মাইনাস আসন সংখ্যা রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এরপর কাট মার্ক দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সাতষট্টি সাতষট্টি প্লাস মাইনাস, এক কথায় পঁয়ষট্টির কাছাকাছি মার্ক থাকলে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনায়াসে একটা আসন সুনিশ্চিত করে নিতে পারবা। তার মানে তুমি বুঝতে পারছো, দেখো বারোশো সাঁইত্রিশ প্লাস আসন সংখ্যা রয়েছে।
বারোশো সাঁইত্রিশ প্লাস আসন সংখ্যা রয়েছে, সাতষট্টি প্লাস মার্ক থাকলে তোমার চান্স হয়ে যাবে। এবং জিপিএ যোগ্যতা যদি চিন্তা করি, এসএসসিতে আলাদাভাবে কত ফোর পয়েন্ট জিরো জিরো, এইচএসসিতে আলাদাভাবে four point zero zero, total আবার তোমার কত দেখো এইট পয়েন্ট টু ফাইভ থাকলে তুমি কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কি আছে, সেকেন্ড টাইম আছে। এবং সেকেন্ড টাইম পরীক্ষা যদি তুমি দিতে চাও, তোমার জন্য কিন্তু মার্ক তিন মার্ক কি করা হবে, তোমার জন্য তিন মার্ক কিন্তু কর্তন করে নেওয়া হবে। বিষয়টা ক্লিয়ার, বোঝাতে পেরেছি? সো মোটামুটি তোমার কিন্তু ধারণা হয়ে গেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রিলেটেড। এখন আসি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য কিভাবে প্রস্তুতি নিবা। সো এবছর তোমরা যারা বিগত বছরের মতো, বিগত বছরের অসংখ্য স্টুডেন্ট, প্রায় আমার চারশো পাঁচশো স্টুডেন্ট ছিল হচ্ছে তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শুধু এক্সাম ব্যাচে, এখান থেকে প্রায় আটচল্লিশ জন শিক্ষার্থী, তিনশোর মধ্যে আটচল্লিশ জন শিক্ষার্থী অলরেডি কিন্তু সরাসরি হচ্ছে তারা কি হয়ে গেছে, তারা কিন্তু জাতীয় মেধায় কিন্তু তাদের চান্স হয়ে গেছে এবং পরবর্তীতে অনেক ছেলে কিন্তু ওয়েটিং লিস্টে থেকে সুযোগ পাইছে। সো তোমাদের যে সাজেশনগুলো প্রোভাইড করবো এবং যে পিডিএফ গুলো দিয়ে দেবো, কোন কোন টপিকগুলো তোমার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হান্ড্রেড একশোটা টপিক সিলেক্ট করে দেবো ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির জন্য, এই টপিকগুলো সুন্দর করে পড়ে যাও, তোমার হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে, তুমি অনায়াসে তুমি টপ করবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আমি বলে দিতে পারি যে কোন কোন জায়গা থেকে কোন কোন টপিক থেকে তোমাদের কোশ্চেনগুলো করা হবে, এই রিলেটেড সাজেশনগুলো তোমাদের পরবর্তীতে দিয়ে দিব, ঠিক আছে। এই পরিমাণ থিসিস করছি আমি আমার লাইফে। এখন দেখো ভর্তি প্রস্তুতির জন্য সিইউ এক্সাম ব্যাচ একশো প্লাস এক্সাম দিতে পারবা, প্রতিদিন পরীক্ষাটা দিতে পারবা, নিঃসন্দেহে প্রতিদিন পরীক্ষা দিতে পারবা, সাজেশন পিডিএফ পাবা, প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা সাজেশন পিডিএফ থাকবে, প্রত্যেকটা সাবজেক্টে বাংলা ইংলিশ জিকে পাবা, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি পাবা, যেগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং প্রপার একটা গাইডলাইন পাবা কিভাবে কি করতে হবে, সেই জিনিসগুলো তুমি কিন্তু পেয়ে যাবা। এবং এটার ফি হচ্ছে দেখো, যেহেতু exam batch only three hundred টাকা, মানে তিনশো টাকা দিয়ে আমরা কি করতে পারবা, এক্সাম ব্যাচে তুমি কিন্তু ভর্তি হয়ে যেতে পারবা। এবং ভর্তি হওয়ার প্রসেসটা দেখো, zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবা যে ভাই আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিটের এক্সাম ব্যাচে ভর্তি হতে চাই, তাহলে তোমাকে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিটের এক্সাম ব্যাচে অ্যাড করে দেওয়া হবে। ওখানে ভর্তি হওয়ার সাথে সাথে তোমাকে সাজেশন দিয়ে দেওয়া হবে, নির্দিষ্ট রুটিন দিয়ে দেওয়া হবে এবং প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ পরীক্ষা দিতে পারবা, প্রত্যেকটা chapter wise subject final paper final model test পরীক্ষা দিতে পারবা। এক কথায় তোমার হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশনটা হয়ে যাবে, তুমি গুছিয়ে প্রিপারেশনটা নিতে পারবে। জাস্ট আমরা যতটুকু রুটিনে ইনক্লুড করে দেবো, যতটুকু পড়তে বলবো ততটুকুই পড়বে, তোমার হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশনটা হয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে, এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। আর এটা হচ্ছে আমাদের Admission School ইউটিউব চ্যানেল, তোমরা সকলেই জানো, এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা, এভরিথিং তোমার গাইডলাইন তুমি কিন্তু অনায়াসেই পেয়ে যাবা। আমাদের কাছে যদি ভর্তি নাও হও, আমি যে গাইডলাইনগুলো সাজেশনগুলো ইউটিউবে আপলোড দিয়ে দেবো ডে বাই ডে, সো এইগুলো যদি ফলো করতে থাকো হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশনটা তোমার কিন্তু হয়ে যাচ্ছে। এর জন্য কি করতে হবে, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। সবাই ভালো।